মানে দুই পাশে গাড়ি রাখছে, পার্কিং প্লেস, ঠিক আছে? মাঝখানে একটা রাস্তা দিছে, এইটার মধ্যে আপনি চলাফেরা করেন। আর যদি আপনার মনে চাই যে করবেন, না করলে নাই, ঠিক আছে? মানে ইজি বাইক আর হচ্ছে হলো এই ভ্যান, এদের কিছু বলার নাই। এদের বলতে গেলে উল্টা রিয়াকশন দেয়, ঠিক আছে, পাবলিকের উপরে, যে বলে যে আপনি এখান থেকে আসছেন কেন, এই তো ইত্যাদি। মানে এদের সাথে কথা বলতে গেলেও ভয় লাগে, ঠিক আছে? মানে কখন কি যে বলে এরা। মানে আপনি দেখেন যে দুই পাশে ইজি বাইক, মানে এক পাশে রাখলে কিন্তু হয়ে যায়, একটা রাস্তা ছাড়িয়ে দিক, সেটা দেবে না, এটা দুই পাশে দখল, মানে ফুল রাস্তা যদি দখল করা যায় তো এরা করতো।